আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে অবাধ্য স্ত্রীকে বাধ্য করার একটা ইসলামী তদবির দিব, যেটা প্রয়োগ করে আপনি আপনার স্ত্রীকে বাধ্য করতে পারবেন আপনার নিজের। এটা খুবই পাওয়ারফুল, যদি আপনার নিয়ত বা উদ্দেশ্য বৈধ থাকে, আপনি সঠিকভাবে প্রয়োগ করেন। আপনি যদি ঠিকই অপারগ থাকেন, আপনার স্ত্রী দ্বারা আপনি খুবই জ্বালার মধ্যে আছেন, এরকম যদি হয়, আপনার স্ত্রী বাপের বাড়ি চলে যায়, কথা শোনে না, পরপুরুষের সাথে পরকীয়া করে, আপনার সাথে মেলামেশা না করে, শারীরিকভাবে মিলন না করে, এমত অবস্থায় আপনি চাইলে এটা তার উপর প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো এটা সূরা ইনশিরা বা আলাম নাশরাহ লাকা সদরাক যে সূরাটা, সেটা আপনাকে প্রথমত মুখস্থ করে নিতে হবে। এই সূরা মুখস্থ করে আপনার স্ত্রীর কপালের সামনের দিকে কিছু চুল মুঠির মতন, আমরা চুল মুঠি যেভাবে ধরি একটু শক্ত করে ধরে আপনাকে এই সূরাটা তিনবার পাঠ করতে হবে এবং আস্তে করে তিনটা ফু দিতে হবে। ঠিক একইভাবে আপনাকে এই তদবিরটা তার উপর 7 দিন প্রয়োগ করতে হবে। একটানা 7 দিন প্রয়োগ করবেন, এতেই আপনার স্ত্রী সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। মোদ্দা কথা হচ্ছে যে এটা ইসলামী তদবির, এটার কোনো নির্দিষ্ট কি নাই। আপনার 7 দিনের জায়গায় আপনি যদি 100 দিনও প্রয়োগ করেন, তাতে আপনার বরঞ্চ সওয়াব হবে, কোনো ক্ষতি হবে না। তবে কথা হচ্ছে যে আপনার স্ত্রী আপনার বাধ্য হলে আপনি তার সাথে কোনো অন্যায় আচরণ করতে পারবেন না, আপনি তার সাথে ভালোভাবেই সম্পর্কটা কন্টিনিউ করবেন। যদি তার সাথে কোনো অন্যায় আচরণ করেন, সেক্ষেত্রে এটা এই বাধ্যর যেই তদবিরটা সেটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার উপর থেকে তার মন আবার উঠে যাবে। সো এটা কোনো অসৎ বা খারাপ উদ্দেশ্য নিয়ে আপনি প্রয়োগ করবেন না। সঠিকভাবে যদি প্রয়োগ করেন তাহলে এটা ইসলামী তদবির। একবার যদি এটা তার ব্লাডের সাথে কানেক্টেড হয়, মিশে যায়, তাহলে সেটা সারা জীবন স্থায়ীভাবেই আপনার বাধ্য থাকবে। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।